ভাত তুমি খেয়ে খেয়ে হয়েছো রসগোল্লা।
এইভাবেই সাজিয়ে দিয়েছি। আমি পূজার Bengali Ghorkonna Puja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও খুব ভালো আছি। আর এদিকে দেখো, আজকে যেহেতু আমার ননদের মানে বড় ননদের বার্থডে, তো এর জন্য আমরা স্পেশালি ওকে সারপ্রাইজ দেবো বলে ওইদিকে সব কিছু আয়োজন করছি। আর দিদিভাই তার মধ্যে একটু খাবার বের করেছে, টুকটুক করে খাচ্ছি আর সবাই মিলে সাজাচ্ছি। ওইদিকে ডেকোরেশনটা হচ্ছে, আর ডেকোরেশন করেই আমরা বাড়ি যাব। বাড়ি গিয়ে রেডিও হতে হবে, কারণ ওর সামনে না মানে কি বলবো, আর এত তাড়াহুড়ো করে কিছু করতেও পারছি না, কারণ ও যদি বুঝে যায় তাহলে আর কিছু করা যাবে না। আর এখানে দেখো আমরা সবাই যে যার তরফ থেকে অনেক কিছু খাবার বানিয়েছি, কারণ ওর খুব ইচ্ছা যে সবাই মানে থালা সাজিয়ে পাঁচ পাঁচ সাজিয়ে ওকে খেতে দেওয়া হবে। তো ওই ইচ্ছেটাই আমরা পূরণ করার চেষ্টা করেছি। আর ওইদিকে দেখো রেডি হয়ে আমরা খাবার সাজিয়ে কবিতাগুলো দিয়ে একেবারে ফুল রেডি করে দিয়েছি আমাদের পাঁচমূর্তির তরফ থেকে। তো কী কী লেখা আছে সেটাই পড়ে শোনাই।
এটা সাদা ভাত, এতে লেখা হয়েছে ভাত তুমি খেয়ে খেয়ে হয়েছো রসগোল্লা, তাই আজ শ্রেয়া বোন এনেছে ভাতের গোল্লা। পূজা ম্যাডাম বানিয়েছেন। ছোট বৌদির সৃষ্টি, সিজুয়ানের বৃষ্টি, ঝুড়ি ঝুড়ি আন্ডা, তুই হ একটু ঠান্ডা। মা আসো। এটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের তন্দুরি। তো এটাই লেখা হয়েছে সুর দিয়ে ফুরফুরি, ছোট বৌদির লাগলো সুরসুরি, তাই সে রেগে মেগে বানালো চিংড়ির তন্দুরি। এটা 5 রকম ভাজা, 4 রকম আছে এতে। এতে লেখা হয়েছে 5 রকমের সবজি, ছোট বৌদি করলো তার কবজি, নে তুই এবার খা, তারপর শীতে বাড়ি যা। এবার ডাল, ডালটা বানিয়েছে বড় বৌদি। লিখেছে মাছের মাথা দুইটা, গরম ডালে ফুইটা, বড় বৌদি বানাইলো তার ননদ খাইলো লুইটা পুইটা। এটা শ্রেয়া বানিয়েছে। নটন নটন কাতলাগুলো ঝোটন বেঁধেছে, ও পাড়াতে শ্রেয়া বোন রাধে নেমেছে। এটা দিদিভাই বানিয়েছে। লিখেছে চক চাঁদনি সিলভা কি ধাওয়া, আধা নন ভেজ ভেজ হে আধা, বানাएगा আজ ये, আমি পড়তেই পারছি না, বানেগা আজ ইহা চিকেন চাঙ্গিজা। এটা গরিব ছোট বোন দিচ্ছে, লিখেছে টক ঝাল মিষ্টি, বোনেদের ঝগড়ার সৃষ্টি, মাথা গরমের জন্য ওআরএস এর সৃষ্টি। এই যে ওআরএস দিয়েছে তাই জন্য এটা লিখেছে। চকলেট, ওর দাঁতে একটু পোকা আছে তাই জন্য পোকা নিয়ে লেখা হয়েছে তোর দাঁতের পোকাগুলো আরো বাড়ানোর জন্য বড় বৌদির তরফ থেকে ছোট উপহার।
ফলগুলো। সিলভা কাটলো আম লুচি, এই সিলভা কাটলো আম লিচু, পড়লো তাতে মাছি, সেই খেয়ে গড়ি ননদ দৌড়ালো তুলে পাছি।
আর যা বানিয়েছি সব নিজে নিজে বানিয়েছি।
দুই বোনের ঝগড়ার মাঝে যেন মিষ্টির সম্পর্ক কখনোই না বজায় থাকে, তাই জন্য ছোট বোনের তরফ থেকে মিষ্টি। শ্রেয়ার তরফ থেকে ব্যাডমিন্টন পাপড় লিখেছে, গৌরী দিদি আমি শ্রেয়া, সামনে কোনো শত্রু এলে এই ব্যাটের সাহায্যে মেরে উড়িয়ে দিও। চাটনি বানিয়েছে শ্রেয়া, লিখেছে ঝড় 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 কড়াইতে এসে পড়, তাই দিয়ে শ্রেয়া বোন বানালো আমের রসবর। এই শাড়িটা, আলতা সিঁদুর আর টিপটা আমরা দিচ্ছি সবাই মিলে। এতে লেখা হয়েছে, তোমায় দিলাম আলতা সিঁদুর, সাথে দিলাম শাড়ি, সারা জীবন এও হয়ে থেকো শ্বশুর বাড়ি। তারপরে কেকটাও সবাই মিলে দিয়েছি। এতে লেখা হয়েছে, অনেক হলো নাটকবাজি, এবার কাটো কেক, নিজেকে নিজেই খুশি রেখো, বাকি সবাই ফেক। হয়ে গেছে এই পুরো আয়োজন আমাদের
হয়ে গেছে। চার মূর্তির তরফ থেকে বলে দে।
চার মূর্তির তরফ থেকে। এই যে ছোট বৌদি,
এটা বোন, দেখিয়ে দিচ্ছি। এই একটা বোন শ্রেয়া, এটা হচ্ছে বড় বৌদি, আর আরেক বোন নেই, আরেক বোন gap.
আমাকে ফোন কর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Gauri, happy birthday to you, happy birthday, happy birthday to you. Yeah! Happy birthday!
Happy birthday! আয় আয় আয়
Happy birthday!
আয়।
আয় আয় আয়। সবাই আসছে, সবাই দে হ্যাপি বার্থডে প্রসেনজিৎ এসে গেছে। Happy birthday, happy birthday, happy birthday to you. ইয়ে! দৌড়েছে।
আমি একটু নেচে নি।
এই ক্যামেরাটা কেউ ধরো, আমরা একটু নেচে দিই। ক্যামেরাটা ধরো, আমরা একটু happy birthday to
সবাই আসলে পড়বে।
হ্যাঁ, সবাই আসলে পড়বি এটা।
আর মামি আর রূপা মামি আসতে বাকি, দাঁড়া আসবে ওরা।
হ্যাঁ আসছে আসছে, দাঁড়া।
আমি তো সবাইকে নিয়ে ডেকে ডেকে আরে পড়তে পারবো না।
তুই উল্টো দিকে বসেছিস তো। ও আচ্ছা, আমরা একটা একটা করে পরে দেবো।
আমরা
তুই বস, আগে ফটোশুট করে নি, তারপর একটা একটা করে দিদিভাই পরে দিবি।
আমরা বেল বাজাবি, আমি বেল তো বাজাবি, ঝগড়া করে চলে গেছে।
দিদিভাই পরে পরে দিবি একটা একটা করে, ওকে আগে ফটো তুলে দে।
এই আমাকে ফটো তুলি টাকা। হ্যাঁ, ফটোগুলো তুলতে থাকি। তুই রুমাল
একই তো হলো।
ছোট বড়টাও গেছে। মায়ের মাথায় আবার তুই দিয়ে দিস না।
কি হাসি দিচ্ছে।
হ্যাঁ,
শরীরটা ভালো না তো, জোর জোর পাচ্ছি না।
আমার বরটা এসছে কালকে, আমার বরটা আমাকে সারপ্রাইজ দিয়েছে, আমি এতেই
সারপ্রাইজ দিয়েছে মামি ওকে।
কি হচ্ছে? বসো।
অসাধারণ, কোনো কথা নেই।
বৌদি বললো আবার তুলেছিস, ফটো তুলেছিস?
এর মধ্যে কোনো কোনো
হ্যাঁ। নমস্কার
আর ধান দুব্বা দিতে হবে না, দই খাওয়াও। পুরো ধরে দিয়ে দিয়েছে মাথায়।
নমস্কার কর, মাথা ঠুকে।
ও জিও বলে দিতে বের করছে।
আমি ক্যামেরাম্যান, আমি কোনো দিকে এখন
এই দাদাগুলো পর পর আসো না, তারপর আমরা দিয়ে দেবো বৌদিরা।
দাও না, তোমরা দাও।
আমরা কেন?
না, একবার নমস্কার কর।
একটা ফটো ভালো
ও মা গো, দাদাও বার করছে।
এই দাদাগুলো দাও। বাপ্পা এসো এসো, তোমরা পরপর দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
আমি 200 200 পেয়ে 200।
বাপ্পা রনি দিয়ে দাও পরপর।
কিছু রান্না করেছে না কিছু একটা
দাও এই দুব্বাগুলো। ছোটদাকে বলে দে, নালে ও নিজেও যায় না কি হয়।
ধান দুব্বো মাথায় দাও।
ভালো দাদার ভালো বোন।
এই বসে দি, একটা খেল বাকি আছে এখন, যেও না।
যাইনি, বাইরে ঘুরছে।
আচ্ছা দাঁড়া, আমি পাঠাচ্ছি পাঠাচ্ছি।
এবার লিজিয়াকে নিয়ে আয় তো, লিজিয়াকে নিয়ে আয় তো,
একটু লম্বায় ভিডিও কর না, একটু লম্বায় ভিডিও কর, একটু লম্বায়
কোথায় আছে?
ওই লিস্টে আছে, যা।
করে দে না।
হ্যাঁ, লম্বাতে করছি। কে? লিজিয়া, লিজিয়া।
দইটা খাওয়াবে। হ্যাঁ
দরজাটা দিয়ে দিয়ে দাও,
দরজাটা দিয়ে তো মা, দরজাটা দেখো।
দরজাটা দিয়ে দে তো রে।
বাবারে, রনি দাদা দেখ।
দুব্বো তুলতে পারিনি। এই হিসাব করছিস তো?
হ্যাঁ হ্যাঁ, হিসাব করছি।
কত হলো?
3 3 3
400 মনে হয়।
এবার বাপ্পা যাও, বাপ্পা চলে যাও।
না না না, 800 হয়ে গেছে। 3।
এবার আমাদের ভিডিও হবে তারপর।
বাবারে, বাপ্পা দাদা
সবাইকে দাঁড়াতে দেখে।
কেটকে কেটকে ডাকলি না কেন রে?
কে তো জানি না তো, কে তোর ইসে, কে তো নাম্বার কিছু ফোন করা হয়নি।
আমাদের এখানেই আছে সব তো।
আমি জানি না তো কে তো ওখানে রয়েছে।
ছিল যে আবার সে ফোন করতে করতে বেরিয়ে যাবে।
নেই কে তো, কে তো নেই।
থাক, ওখানে সব আবার যাবে, ওখানে গিয়ে আবার
নমস্কার করে দাও।
নমস্কার।
ছিলাম তো অন করা ছিল, কলেজ তো অন করেছি তো, এখানে কলেজ তো অফ হওয়া না।
করি। দাদা তো তুই তো
ভিডিও কর, ও কথা উঠছে, গুনছি না আমরা।
এবারে সিলভা দে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার দিদি ভাই দে।
সিলভা দে, আর তারপরে ইয়ে দে।
হ্যাঁ ও আগে দিয়ে নিক।
আর বোনেরা কি করবে? দুদিক দিয়ে হ্যাঁ দই খাওয়াবে, দুদিক দিয়ে দুটো হাম্পি দেবে, আর তোরা একটা ফটো তুলে নিবি।
বোনেরা শুধু পায়েস খা, এই পায়েস বলছি, দই খাইয়ে দিবি।
দাঁড়া একটা ভিডিও করি। আমি করছি, তুই ফটো তোল।
আমি করছি, তুই ফটো তোল।
ও ফটো তোল।
আমরা ভিডিও করছি, তুই ফটো তোল।
পুরো ফিল্ডের মাঠ এক। ওর মধ্যে যাচ্ছে না।
আমরা জোগা দিয়ে দেবো।
এটা ভালো করে ভিডিও ফটো।
বড় বৌদি, আজ বৌদি দিনের পর একটা শাড়ি পরতে পারতো।
ইয়ে করে বাল করে গেল বাবু।
হ্যাঁ, আমাদের সময় নেই শাড়ি পরার।
আমরা সবাই
আমরা আনতে দিয়েছিল তো, তখন নিয়ে যাচ্ছিলাম, ও দোকানে দাঁড়িয়েছিল।
এই বাবাকে তো টাকাতে কর।
ওই ঠিক আছে, মুখের রিঅ্যাকশন ঠিক রাখো, তাহলে ফটো উঠবে।
এই ও হাঁ করছে, ওই ফটোটা তোর ভালো লাগবে রে।
14 বলে 26 করেছে, আবার কি?
বাবু উঠে দাঁড়িয়ে ছিল।
মানে আমি পূজার কাছে সাজ দেখেছি, মানে ওরা সাজ সেজে নিয়েছে আগে, আমি
দাঁড়া, আমি
পালা।
তারপর দেখাচ্ছে
কি আনন্দ রে বাবা।
বর্তমানে স্টার স্টারেরই দিকে।
যা এবার তোরা দুজন যা, যা শ্রেয়ার ইয়ে যা।
হ্যাঁ
বাবা বেলুনগুলো খুলিস না এখনো, দিদিভাইয়ের ফটোগুলো তুলে নি।
এই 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 বেলুনগুলো ফাটাস না, তাহলে বেলুন চলে যাবে।
ও কিছু হবে না, হয়ে গেছে, ছাড় মান।
আমাদের এখানে ধরে এটা ধরে নিয়ে চলে যাবে।
চুমু খা।
বল তোমার
এ নে, আর এটা লাগানো যাবে না, নিয়ে নে, যা ভাগ।
লম্বা,
লম্বা।
এই উড়োউড়ি করবি না, এখানে সরে আয়, দুজন দিকে সরে আয়।
সোজা হয়ে বস।
করিস না, দেখ।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Gauri, happy birthday to you.
এই আর
তুই ওঠ, উঠে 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 দে সবাই গালে একটু একটু।
তোরা দুজন যতই এগিয়ে আসিস, এটা চার মূর্তি পাঁচ মূর্তির জন্য।
এই দুটো মাছ। না না, আর বলছি তোরা দুজনে দইটা খেয়ে নে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুমি আমার জিনিস খেতে বলছো কেন?
ওকে দেখ,
শুয়ে পড়েছে কেন?
ওইসব ক্যামেরা তুই
ভিডিও।
গালে একটু দে গড়ি।
খা ভাই।
একটু দাদাদের গালে একটু দে, একটা তুলে নিয়ে
ওঠ না, ওঠ, উঠে খাইয়ে আয় সবাইকে।
কেকটা হাতে করে এরকম ধর, কয়েকটা ফটো তুলে।
গৌরী খুব সুন্দর কেটেছে কেকটা, সামনের দিক থেকে ফটো তুলতে পারবে। এবার এবার বড়দের কাজ হয়ে গেলে এবার ধীরে সুস্থেও ফটোশুট করুক। হ্যাঁ, বড়দের কেক টেক গুলো ই করে দিক।
হ্যাঁ তোমরা চলে যাও, ধীরে আস্তে খেয়ে দে, তারপরে আমরা
হ্যাঁ,
ও মা, আবার আসতে
আরে আমরা যাবো, তুমি যাও না। ওর অল্প
এদের এখন
দাঁড়া দাঁড়া হল, হ্যাঁ হ্যাঁ, আরে আমরা ফটো ওঠেনি, তোরা পরে তাড়াতাড়ি খাওয়ালে হবে।
তুই কেটে দে না। কেটে ওদের হাতে একটু একটু দে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওদের একটু একটু দে, দিয়ে তুই কি খাবি খা, খেয়ে খাবারগুলো আবার।
আজকে পুরোটা ভিডিওটাই নর্মাল ভয়েসে রাখলাম। আর এদিকে দেখো আমাদের মোটামুটি সব আমাদের পক্ষ থেকে যে সারপ্রাইজটা দেওয়া ছিল সেটা মোটামুটি শেষ হয়েছে। ও খাওয়া দাওয়া করে তারপর আমরা ওর ছাদে চলে এসেছি। আমরা সাডেনলি প্ল্যান করেছি যে আমরা ওদের আজকে বিয়েটাও দেবো, কারণ আমাদের চোখের সামনে ওদের বিয়েটা হয়নি। তো সেটাই প্ল্যানিং যেহেতু করেছি, তো যেই কথা সেই কাজ।
ফটো তোল, ফটো। শুভসন্দিতা পুরো হাতে নাও।
ফটো নিবি?
আমি বলছি কয়েন কয়েন কয়েন,
কয়েন
কত কয়েন নেবে?
এই যে 1 টাকার কয়েন। এই নাও।
বাবু, বাবার বিয়ে হচ্ছে দেখ।
এই দিদি ভাই দে,
বড় দাও না, বড় কয়েন দাও না, 2 টাকার।
বড় কয়েন।
সব আছে, ছোট বড় রেডি। আরে এই 1 টাকা,
2 টাকা লাগবে। এই ভালো করে ফটো তুলবি।
সব 2 টাকা আসবে।
আরে তুমি 2 টাকা মানে আরো সুখী হবে, 2 লাখই।
আর তুমি ছোট কয়েন, আরে ছোট এখন হেভি।
একটু সিঁদুরটা হোল্ড করবে, একটু হোল্ড করবে, ঠিক আছে? আমরা ক্যামেরাম্যানরা।
পারলে পুরো সিঁদুর ধরে ঠেলে দাও।
এটা কিছু দাও
ও মামি, এটা কিছু দাও, ঢাকা দেওয়া। দাও দাও, তুমি এটা ধরো, ওই বটি তুলে
আর হচ্ছে না। আরে মামু, আরে তুমি এই শাড়ি নিয়ে আয়।
এটা নিয়ে চলে আয়, তোরা যেটা
এই হ্যাঁ, এই আমরা যে শাড়িটা দিয়েছি ওটা নিয়ে আয়। আমরা যে শাড়িটা দিয়েছি ওটা নিয়ে আয়।
না একটু মালাটা ঘুরিয়ে দাও,
জামাইবাবু দাঁড়াও।
হ্যাঁ
এই জিনিসটা, এইটা পিছনে থাকবে।
এরকম সেম, এরকম থাক, খালি আমাদের নিস না।
একদম পারফেক্ট লাইট।
ও জিও জিও জিও,
একটু ধরো, একটু ধরো, আবার পড়াও।
তার দুবার আগে দেখবেন স্মৃতি থেকে টানো, আর একটু নিচ থেকে, আর একটু নিচ থেকে নাকে পড়ে।
এবার গলা ছাড় মেরেছে না, এবার ছাড় মেরেছে না।
এই মাথাটা তোল, তবে নাকে পড়বে তো।
আরেকবার, আরেকবার।
আরেকবার হালকা। হ্যাঁ
বোন আসছে বিয়ে করতে। দেখি তোর মুখটা, এই ক্যামেরাম্যান
দাঁড়াও, মা কালী হয়ে গেছে এখন, মা কালী নাচছে, দাঁড়া।
শালা মাগাই
শ্মশান কালী, শ্মশান কালী।
হেভি লাগছে।
হেভি লাগছে না রে, এটা বিচ্ছিরি লাগছে। এটা খুলছিস কেন রে? এটা ধর, টাকা। এই
ওকে
হেভি লাগছে
ও গড়ি তোর গালগুলো পুরো হয়ে গেছে রে।
100 পাক আর 200 পাক যতই পাক সবই ভালো।
কুমড়ি আটকে গেছে তার রাস্তা রাস্তা।
এই শাড়ি
কুমড়ি কুমড়ি
সায়ন কই রে? ও সায়ন ফটো তুলছে রে।
ভিডিও।
আমাদের একটা বাচ্চা আছে, আমরা দুজনে ভুলে গেছি।
বাচ্চাটা কোথায় গেল?
বাবার বিয়ে হয়ে গেছে। না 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 নাকি
এই ফটো না, এই তাকাই দেখা, লাইট দেখা।
এ বাবা রে, লজ্জা পেয়ে যাচ্ছে।
তুমি বাবা
আমাকে
ধরো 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 ধরো।
আমি স্ট্যান্ড হয়ে আছি।
তুমি তোমার সুস্মিতা আছে।
না না উল্টে নিচ্ছি তো।
না না
এ বাবা না।
আরে থাকো দাঁড়াও।
কাটো কাটো, তোমরা তো ওই পারপাস দুই পারপাস।
লাইটটাকে নাও।
Happy birthday Susmita.
Happy birthday to you.
Happy birthday to Susmita.
Happy birthday
cake ছেড়ে দাও।
হচ্ছেই না।
মানে কুকুর ভেগাচ্ছে।
ও সিঁদুরটা পড়ে গেছে, সিঁদুরটা।
সিঁদুর পড়ে গেছে।
বাবু এত লজ্জা পাচ্ছিস কেন রে তুই?
মার বিয়ে দেখেছে, লজ্জা পাবে না?
তো বিয়ে যখন দিয়েছি তাই আমরা একটু আমাদের পক্ষ থেকে ঘরটাও একটু যা পেরেছি তাইভাবেই সাজিয়ে দিয়েছি। তো চলো তাহলে আজকে ব্লগটা এখানেই খেতে খেতে শেষ করলাম। দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ব্লগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। আজকের মতো শুভ বিদায়, টাটা।